ড্রোন আসবে কিনা আল্লাহই জানে। হ্যালো, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরও একটি ভিডিওতে, সেটা হলো কি যে আজকে আমার এই যে দেখছেন ড্রোন, এই ড্রোনকে আমার রিমোট থেকে সংযোগ বিচ্ছিন্ন করব। মানে আমার রিমোটটাকে সম্পূর্ণ শাটডাউন করব। শাটডাউন করে দেখব যে আমার এই ড্রোন এখান থেকে 300 মিটার দূরে দিয়ে পাঠাবো, তারপরে দেখব যে আমার ড্রোন অটোমেটিক্যালি আমার কাছে ফিরে আসে কি না। চলুন তাহলে দেখতে থাকুন আমার সেই ভিডিওটি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ইনশাআল্লাহ। ড্রোনটিকে ফ্লাই করি। এই যে দেখেন আমার ড্রোনটা ফ্লাই হয়েছে।
Home point updated.
এখন আমি এই ড্রোনটাকে একটু দূরে দিয়ে পাঠাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার ড্রোন বরাবরের মতোই একদিকে যাচ্ছে, প্রায় এখান থেকে 100 মিটার, 144, 150, 200 পার হয়েছে, 300 মিটারে দিয়ে পাঠাবো। তারপর আমি দেখবো আমার মানে ড্রোনটি আমার কাছে ফিরে আসে কি না, সেটা আমি আপনাদেরকে দেখার চেষ্টা করবো। দেখো 300 মিটার দূরে চলে গেছে আমার এই ড্রোন। এখন আমি আমার রিমোটটাকে শাটডাউন করব। শাটডাউন করার পরে দেখবো যে আমার ড্রোনটা আমার কাছে আসে কি না। দেখতে থাকুন, ড্রোন অনেক দামি, আর এভাবে যদি ড্রোন হারায় তাহলে অনেকেই প্রশ্ন করে যে ভাই ড্রোন থেকে রিমোটের সংযোগ বিচ্ছিন্ন হলে কি হয়? তো সংযোগ বিচ্ছিন্ন হলে কি হয়, অটোমেটিক্যালি যেগুলো DJI এর ড্রোন, বিশেষ করে আমি যেটা ইউজ করি সেটা হলো কি যে শাটডাউন হলে অটোমেটিক্যালি আপনার ড্রোন আপনার কাছে ফেরত আসবে। আর ফেরত আসার একটা নতুন নিয়ম হলো সেটা কি, আগে আপনার জায়গা আপনার GPS update দেওয়ার পরে লোকেশন মানে ট্রাই করতে হবে, উড়াতে হবে, তারপরে না আপনার জায়গাতে আসবে। তাহলে এই যে দেখেন আমি আমার ড্রোনটিকে শাটডাউন করতেছি। এই যে দেখেন শাটডাউন হয়ে গেল, পুরোটাই শাটডাউন। দেখা যাক আমার ড্রোন এখন কি হয়। আল্লাহ রে, কই আছে আমার ড্রোন? এই আমি কিন্তু শাটডাউন করে দিয়েছি, এখানে আর ড্রোনের মানে রিমোটের কোনো ই নাই, ভ্যালু নাই। আমার ড্রোন এখন কোথায় আছে, কিভাবে কি আছে না আছে আমি নিজেও জানি না, আমার ড্রোন কোথায় আছে না আছে। দেখা যাক কি হয় আমার ড্রোনের। ড্রোন আসবে কি না আল্লাহই জানে। আমার ড্রোন কোথায়? হাই হাই, ও আমার ড্রোন চলে আসছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, আমার ড্রোন আমার দিকে নামছে। যেখান থেকে ফ্লাই করছিলাম ওখানে এসে মানে ল্যান্ডিং করবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে আমার ড্রোন, এই যে আমার ড্রোন ল্যান্ডিং করছে, আর একদম আমার ড্রোন আমার কাছে ফিরে আসছে। এই যে আমার ড্রোন রিমোট শাটডাউন দেওয়া ছিল, আমি আবার অন করতেছি, যে দেখেন এখন অন করব। আর আসলে DJI ড্রোনগুলো এরকমই, আপনার যদি সংযোগ বিচ্ছিন্ন হয়, কোনোরকম কোনো কিছু হয়, তো আপনার ড্রোন আপনার কাছেই চলে আসবে ইনশাল্লাহ।